দর্শক, আমরা এখানে একটা ছোট ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি। এটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই ভাই ইনশাআল্লাহ কোনো রকম আল্লাহ আপনাকে দুই ভালো আছে।
ভালো লাগছে। আচ্ছা, গরু কয়টা আনছিলেন আজকে?
ভাই গরু নিয়েছিলাম 5টা,
5টা। এত কম কেন?
বাজারের পরিস্থিতি ভালো না।
বাজার ভালো না, এই কারণে ভালো আনেন কম।
কোন 48 দেন
আচ্ছা দর্শক, এখানে আমরা দেখতেছি দাম দর হচ্ছে এখানে।
আঙ্কেল, 35 আর 42 দিয়ে পাবেন। দেখেন বাচ্চারা দেখেন, আমার দিকে জিনিস নেবেন। এবার বাচ্চা দেখে নিয়ে যান, এই যে বাচ্চা দেখে নিয়ে যান।
এটা এটা কি জাতের ভাই?
ভাই দেশি গরু,
দেশি গরু, ক্রস তো, ক্রসের সাথে দেশাল ক্রস।
হ্যাঁ দেশি মানে কলেজের সাথে কলেজ গা থেকে আইস।
আচ্ছা, বয়স কেমন হবে?
বয়স 8 মাস।
8 মাস, এক বছর হয় নাই এখনো।
না না,
আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন এটাই?
দাম চাইতেছি ভাই 48,
48,000 চাওয়া। মুরব্বী দেখলাম দাম বলতেছিল, কত বললো মুরব্বী?
কেউ 35 বলে, 40 বলে, 42 বলে, 41 বলে।
41, 42 এমন দাম হয়েছে। কত হলে ছাড়বেন আপনি?
আর 1-1.5 হাজার টাকা বাড়তি হলে।
1-1.5 হাজার হলে হয়ে যাবে। আচ্ছা দর্শক, আমরা গরুটা দেখলাম, এই ধরনের গরু ওনারা বিক্রি করে থাকে। আপনারা যারা এই ধরনের গরু ছোট ছোট ষাঁড় গরু নিতে চাচ্ছেন, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনাদের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। ফোন নাম্বারটা একটু বলবেন।
019 31 30 39 80।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখতেছি দুইটা। এখানে আপনারা অনেকেই ছোট ছোট শাহিওয়াল ষাঁড় বাচ্চা নিতে চান, তো আমরা এই গরুগুলি দেখতেছি, এগুলি দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
ভাইয়ের নামটা একটু বলবেন।
মোহাম্মদ জাকির হোসেন। মোহাম্মদ জাকির হোসেন, মানিকগঞ্জ।
জাকির হোসেন। আচ্ছা, বাসা কোথায় ভাই? মানিকগঞ্জ। গরু ব্যবসা করেন?
হ্যাঁ
আচ্ছা, এই ছোট ছোট ষাঁড়গুলি আনেন সব সময়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে তো শাহিওয়াল দেখতেছি, সব সময় কি শাহিওয়ালই আনেন?
হ্যাঁ, সাহেব আলী।
তাই। আচ্ছা, আমরা আপনার হাতের গরুগুলি একটু দেখে আমাদেরকে একটু ধারণা দিবেন। প্রথমে বড়টা দিয়েই শুরু করি আজকে। এটা তো শাহিওয়াল, পিওর শাহিওয়াল।
পেশ হলো।
বয়স কেমন হবে আনুমানিক?
বয়স কত হবে এটা? 8 মাস।
8 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছে 65,
65। কত হলে ছাড়বেন?
55 60 হলে ছেড়ে দেবো। 55 ছেড়ে দেবো।
55, 60 এমন। আচ্ছা, তারপরে যেটা দেখতেছি এটাও তো শাহিওয়াল না?
এটাও সাহেব,
এটার বয়স কেমন হবে?
এটাও একই প্রায় 15 দিন 8 মাস আর কি।
8 মাস, 2-1 মাস এদিক সেদিক হবে না।
হ্যাঁ,
আচ্ছা, এটাই কেমন কি যাচ্ছেন?
এটা চাইছি 60,000।
60,000।
কেমন হলে বিক্রি করবেন এটা?
এটা 55।
55, মানে দুইটা একই রকম দাম।
হ্যাঁ।
আচ্ছা, তো এই ধরনের গরু ব্যবসায়ী আপনি করেন, আমার দর্শকরা যদি এই গরুগুলি নিতে চায় পারবে তো না?
হ্যাঁ। হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আচ্ছা ঠিক আছে, 0170 5780553।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।